আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই পাপড় বানানোর রেসিপি। আশা করি আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে দিয়ে নেব অল্প পরিমাণ লবণ, দিয়ে দেব কালো জিরা। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। লবণটা ময়দার সঙ্গে ভালো করে মিশে যায়। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, নইলে ভেতরে গুটি গুটি থেকে যাবে, পাপড়টা ভালো হবে না। খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব, ভালো করে মাখতে হবে। আমার মেখে নেওয়া শেষ। একদম এমন পাতলা হবে, ঠিক এরকম পাতলাই হবে, ঘন হলে পাপড়টা ভালো হবে না। এবার আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আপনারা এরকম সাইজের প্লেট নেবেন তাহলে ভালো হবে। এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে তেলটাকে প্লেটে ছড়িয়ে দেব। ভালো করে প্লেটে তেলটাকে মাখিয়ে নেব। ভালো করে তেলটা লাগিয়ে নেওয়া শেষ। এবার আমি দিয়ে দেব পাপড়ের জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে চতুর্থ সাইডে গোল করে দিয়ে দেব। একদম পাতলা করে দিতে হবে, মোটা হলে পাপড় ভাজার সময় ফুলবে না। একদম পাতলা করে দিয়ে দেব, ঠিক এরকম করে দিয়ে দিতে হবে। এবার আমি পাপড়টাকে ভালো করে গরম পানিতে সেদ্ধ করে নেব। চুলাতে আমি আগে থেকে একটা পাতিল বসিয়ে রেখেছিলাম, পানিটা বলক উঠে গেছে। পাপড়টা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পরে তুলে দেখে নেব আমার পাপড়টা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। প্লেট থেকে পাপড়টা তুলে আলাদা একটা বড় প্লেট নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে পাপড়গুলোকে ভালো করে রোদে শুকিয়ে নেব। এভাবে সবগুলোকে একসাথে করে নেব।
আমি আরেকটা পাপড় করে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে রোদে শুকিয়ে নেব। একদম মচমচে করে শুকাতে হবে, নয়তো পাপড়টা ফুলবে না। শুকানো হয়ে গেছে। আমি 2 দিন রোদ দিয়ে পাপড়গুলো শুকিয়ে নিয়েছি, একদম কড়া রোদে। চুলাতে কড়াই দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো পাপড়। পাপড়টাকে দিয়ে ভালো করে ভেজে নেব। পাপড়টা খুব সুন্দর ভাজা হচ্ছে।
খুব সুন্দর হয়ে গেছে।
পাপড়টা খুব সুন্দর করে ভেজে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমার চ্যানেলের সাথেই থাকুন।